আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশে ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। অক্টোবরে চালু হওয়ার কথা থাকলেও এবছর অক্টোবরে বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল সাধারণ যাত্রীদের জন্য ওপেন হচ্ছে না। এটি কিছুটা পিছিয়ে এবছরের শেষ নাগাদ অর্থাৎ ডিসেম্বর অথবা জানুয়ারির দিকে এটি যাত্রীদের জন্য ওপেন হতে পারে, সেটি জানিয়েছেন বেসামরিক বিমান চলাচল মন্ত্রী ফারুক খান। এবং এই যে বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল, এটির আর মাত্র তিন ভাগ কাজ বাকি আছে, কিন্তু এই তিন ভাগ কাজ হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, যেগুলো ইনস্টলেশন, ইন্টিগ্রেশন এবং টেস্টিং, এই কাজগুলো বাকি থাকার কারণে ঠিক এক অক্টোবরেই এই টার্মিনাল সাধারণ যাত্রীদের জন্য ওপেন করা যাচ্ছে না। কিন্তু বাইরের যে কাজকর্ম সেগুলো কিন্তু মোটামুটি সবই হয়ে গেছে এবং আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বিমানবন্দরের চারিদিকে যে বিভিন্ন কাজ এবং সৌন্দর্য বর্ধনের কাজ, সবুজায়নের কাজ যেগুলো হয়েছে সেই বিষয়টি আপনাদেরকে আজকের এই প্রথম ভিডিওতে আপনাদেরকে তুলে ধরব। পরবর্তীতে আমরা বিমানবন্দরের থার্ড টার্মিনালের ভিতরের যে বিভিন্ন কাজের অগ্রগতি সেগুলো অন্য একটি ভিডিওতে তুলে ধরব। তো এই যে তৃতীয় টার্মিনাল, সেই তৃতীয় টার্মিনালের সাতানব্বই ভাগ কাজ শেষ হয়েছে এবং আগামী বছরের শুরু অথবা এবছরের শেষে এটি সাধারণ যাত্রীদের জন্য ওপেন করে দেওয়া হবে। তার আগে দেখেন আমরা দেখছি যে এই যে লা মেরিডিয়ানের দিক থেকে টার্মিনালে ঢুকতে, অর্থাৎ নিচে যেই নিচতলায় বা পার্কিং এরিয়ায় ঢুকতে যেই সড়ক, সেই সড়কটি সরাসরি যে সড়কটি, সেই সড়কটি কিন্তু প্রস্তুত হয়ে গেছে এবং এই সড়কটির দুই দিকে সবুজায়ন হয়েছে, বিভিন্ন ধরনের গাছ লাগানো হয়েছে। বিশেষ করে আমরা দেখছি যে সুপারির গাছ লাগানো হয়েছে, ছোট ছোট যেগুলো গাছ সেগুলো লাগানো হয়েছে এবং এখন কিন্তু ঢুকলে একটা আলাদা ধরনের ফিল তৈরি হচ্ছে যে আসলে এয়ারপোর্টের ভিতরে একটা নতুন জিনিস যখন তৈরি হয় এবং এটি ধীরে ধীরে যখন প্রতিদিন যখন একটু একটু করে বদল হয় তখন কিন্তু দেখতে ভাল লাগে। আমি টার্মিনালের শুরু থেকেই বিভিন্ন ধরনের ভিডিও দিচ্ছি, নিজে দেখছি এবং যখন একটু একটু করে বদলে গিয়ে এখন দেখছি যে এটি একেবারে চারিদিকে সে সড়কগুলো প্রস্তুত হয়ে গেছে, ফুটপাত প্রস্তুত হয়ে গেছে, আর ট্রাফিক ব্যবস্থা যেগুলো কাজ করবে সেগুলোর জন্য যে ব্যবস্থা, সাইন, সিগন্যাল, এগুলো সব প্রস্তুত হয়ে গেছে। কোন গাড়ি কোন দিকে যাবে, আপনি কোন দিকে যেতে কোন সড়ক ব্যবহার করবেন, এইসব তৈরি হয়ে গেছে। পাশাপাশি যেটি চোখে পড়ার মতো এই যে সবুজায়নের কাজটি সেটি হয়ে গেছে এবং সবুজ গালিচার পাশ দিয়ে যেই প্রশস্ত ফুটপাত সেগুলো। আর এই যে এটি টার্মিনালের ঠিক মূল সড়কের পাশে, টার্মিনালের পূর্ব পাশে যেদিক দিয়ে আপনি টার্মিনালের ভিতরে ঢুকবেন বা টার্মিনাল থেকে বের হয়ে যাবেন, সেখানে দুটি লেক পাশাপাশি তৈরি করা হয়েছে। বেশ কয়েকটি লেক আছে। এই দুটি লেক হচ্ছে যাত্রীরা সবচেয়ে বেশি দেখতে পাবেন, কারণ এদিক দিয়েই যাত্রীরা উঠবেন, ভেতরে যাবেন বা বের হয়ে যাবেন, তারা কিন্তু এই লেক দুটি দেখতে পাবেন। এবং সুন্দর স্বচ্ছ টলটলে পানি এখনই দেখা যাচ্ছে এবং যখন বর্ষায় আরও বৃষ্টি হবে তখন কিন্তু এর পানি বাড়বে, তখন কিন্তু এর সৌন্দর্য আরও বাড়বে। এবং এই লেকের চারিদিক দিয়ে যে বিভিন্ন গাছ এবং সবুজায়নের কাজ করা হয়েছে, অনেকেই আমি দেখেছি যে একটা ভিডিওর আগে দিয়েছিলাম যে অনেকেই মন্তব্য করেছেন দুই দিন পরে সৌন্দর্য থাকবে না, এখানে বসে কেউ বাদাম খাবে, কেউ প্লাস্টিক ফেলবে।
কেউ হয়তোবা এখানে নানা রকমের ময়লা আবর্জনা ফেলবে। আমরা আশা করি যে তেমন কিছু ঘটবে না, কারণ এই তৃতীয় টার্মিনাল এটিকে আমাদের একটা গর্বের জায়গা বলা যেতে পারে, কারণ অত্যন্ত দৃষ্টিনন্দন এবং আকর্ষণীয় করে বিশ্বের সর্বাধুনিক সব প্রযুক্তি দিয়েই কিন্তু এই আমাদের যে তৃতীয় টার্মিনাল, সেই তৃতীয় টার্মিনালটি সাজানো হয়েছে। ফলে এই টার্মিনাল থেকে মানুষ যেন সেই কাঙ্ক্ষিত সেবা, আমাদের যাত্রীরা, আমাদের প্রায় প্রবাসী এক কোটি ভাই বোন প্রবাসে থাকেন, তারা দেশে আসেন, দেশ থেকে যান এবং যাওয়া আসার পথে তারা যদি বিমানবন্দরে একটি ভালো সম্মানজনক সেবা পান, যদি একটি সুন্দর পরিবেশ দেখতে পান, তাহলে এটি তাদের নিজেদের কাছে যেমন একটা ভালো লাগা কাজ করে, পাশাপাশি দেশের বাইরে গিয়েও তারা গর্ব করতে পারেন। আবার তারা দেশের বাইরে যারা প্যাসেঞ্জার আছে তাদের কাছে আমাদের ব্র্যান্ডিং করতে পারেন যে আমাদের এমন একটা দারুণ বিমানবন্দর আছে, আমাদের এই বিমানবন্দরের সেবা বিশ্বের অন্য বিমানবন্দরের চেয়ে কোনো অংশে কম নয়। এই কথাটি যেন তারা গর্ব করে বলতে পারেন। বাইরে দারুণ স্ট্রাকচার তৈরি করা হয়েছে, দারুণ সৌন্দর্য তৈরি করা হয়েছে, নান্দনিক ডিজাইন তৈরি করা হয়েছে এবং আপনারা দেখছেন যে যেই সড়ক দিয়েই আপনি চলবেন, যেই ফ্লাইওভারগুলো দিয়েই আপনি চলবেন, সেখানে কিন্তু এরকম সৌন্দর্য আপনি দেখতে পাবেন। যদিও এখনো পর্যন্ত যে গাছগুলো লাগানো হয়েছে সেগুলো মাত্র রোপণ করা হয়েছে। এই গাছগুলো যখন পরিপূর্ণভাবে পাতা ছাড়বে, ডালপালা ছাড়বে এবং গাছগুলো যখন আরও সবুজ হবে, তখন কিন্তু এই আঙিনা দেখতে আরও অনেক সুন্দর হবে। নিশ্চয়ই দিনে দিনে সৌন্দর্য বর্ধনের আরও অনেক কাজ হবে। তো এইটি হচ্ছে এই বাইরের যে চিত্রগুলো সেগুলো দেখাচ্ছি। এখন আমরা যাচ্ছি, দেখেন এই সড়কটা ধরে আমরা যাচ্ছি যে পার্কিং এরিয়া যেটি, সেই পার্কিং এরিয়া। এবং পার্কিং এরিয়াতে দেখেন আপনি উপর দিয়ে ঠিক সড়কের পাশ যেই পার্কিং এরিয়াটি তার পাশ দিয়েই কিন্তু আমাদের যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে তার র্যাম্পটি কিন্তু নেমে গেছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের, এবং তার পাশেই কিন্তু বিমানবন্দরের যেই তৃতীয় টার্মিনালের প্রায় বারোশো গাড়ি পার্কিংয়ের সুবিধা সম্বলিত যে তিনতলা পার্কিং, সেই পার্কিং এরিয়া এবং বাইরের ডিজাইনটিও চোখে পড়ার মতো। এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে দ্বারা যারা ধরে যারা নামেন এয়ারপোর্টে, তারা কিন্তু মুগ্ধ হয়ে দেখেন এই তৃতীয় টার্মিনালের যেই সৌন্দর্য, নান্দনিকতা এবং পার্কিং এরিয়া, এটি কিন্তু তারা ওই এক্সপ্রেসওয়ের উপর থেকে কিন্তু খুব দারুণভাবে দেখতে পারেন এবং এটি উপভোগও করতে পারেন। এই যে এখনও অনেক কিছু কাজ বাকি আছে, যদিও তিন ভাগ কাজ বাকি, কিন্তু এখনও বাইরের সৌন্দর্য বর্ধনের অনেক কাজও কিন্তু বাকি আছে। সেগুলো যখন পরিপূর্ণভাবে হয়ে যাবে, এই যে পার্কিং এরিয়াটা এখনও কিছু কাজ চলছে, সড়ক উন্নয়নের কাজ চলছে, এগুলো যখন পুরোপুরি হয়ে যাবে তখন কিন্তু টার্মিনালের সৌন্দর্য, টার্মিনাল এরিয়ার সৌন্দর্য আরও অনেক বাড়বে। কি কি সুবিধা পাওয়া যাবে সেগুলো নিয়ে আমরা অনেক ভিডিও করেছি, ভবিষ্যতেও করব।
এখানে আপনি বলা হয়েছে যে বিমানবন্দর ব্যবহারের যে অভিজ্ঞতা, আমাদের যে তিক্ত অভিজ্ঞতা, আমাদের বর্তমান টার্মিনালে এসে যে ধরনের অভিজ্ঞতার সম্মুখীন আমাদের প্রবাসী ভাই বোনরা বলেন বা বাইরের যাত্রীরা বলেন, যে ধরনের হন, সেটি আর থাকবে না। সক্ষমতা অনেক বেড়ে যাবে। বছরে এখন আশি লাখ মানুষের সার্ভিস দেয় আমাদের যে এখন এক এবং দুই নম্বর টার্মিনাল, তখন এটি দুই কোটি মানুষের সার্ভিস দেবে এই টার্মিনাল। এবং বুঝতেই পারছেন যে পাঁচ লাখ বর্গমিটার এলাকা জুড়ে এই যে টার্মিনাল, এই টার্মিনালের সাঁইত্রিশটি উড়োজাহাজ একসাথে পার্ক করা যাবে, বারোশো গাড়ি পার্কিংয়ে রাখা যাবে। পাশাপাশি আধুনিক রাডার সিস্টেম আমাদের যেটি এতদিন ছিল না, সেই আধুনিক রাডার সিস্টেম ফ্রান্স থেকে এনে সেগুলো সংযোজন করা হয়েছে। আমাদের বিমান বহরে আরও অন্তত বিশটি উড়োজাহাজ আনতে চায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, অর্থাৎ ছেচল্লিশটি এয়ারক্রাফট আমাদের বিমান বহরে তৈরি করতে চায়। এজন্য এয়ারবাস এবং বোয়িংয়ের সাথে নানা ধরনের আলোচনা চলছে, এগ্রিমেন্ট হবে হয়তো। এইরকম একটা বদল এখানে হচ্ছে এবং এটিকে আমাদের একটা, এই বিমানবন্দরকে আমাদের একটি বড় হাব তৈরি, হাব হিসাবে তৈরি করা হবে এমনটা বলা হচ্ছে। অর্থাৎ একটা বড় স্বপ্ন নিয়ে একটি বড় বিমানবন্দরের টার্মিনাল আমরা তৈরি করেছি এবং এটির এখন যথাযথ সদ্ব্যবহারের জন্য যেটি করা দরকার সেটি হচ্ছে যারা এটির পেছনে কাজ করবেন তাদের আন্তরিকতা, তাদের নিষ্ঠা, তাদের দেশপ্রেম, তাদের মানুষের প্রতি দায়বদ্ধতা, আমাদের প্রবাসী ভাইদের প্রতি দায়বদ্ধতা, বোনদের প্রতি দায়বদ্ধতা, সেগুলো যদি তৈরি হয় তাহলেই কেবল এই বিমানবন্দরকে যথার্থভাবে কাজে লাগানো সম্ভব। সরকারের ব্যাপারে আন্তরিক, এরই মধ্যে সিদ্ধান্ত হয়েছে জাপানের একটি কোম্পানি সহ বিমান বাংলাদেশ এয়ারলাইন, বিমান এবং জাপানের একটি কোম্পানি যৌথভাবে এটির গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের কাজ করবে, জাপান এটির মেনটেন্যান্সের কাজ করবে, যেটি অনেককেই আশাবাদী করে তুলেছে। তো আমরাও আশাবাদী যে আমাদের এই বিমানবন্দরে যে আধুনিক সুযোগ সুবিধা যুক্ত হচ্ছে সেই সুযোগ সুবিধাটি যথাযথভাবে আমাদের যারা বিমানবন্দর ব্যবহার করবেন তারা সেটি পাবেন। এই বিমানবন্দরের পাশে আপনারা জানেন যে এর মধ্যে এর নিচ দিয়ে কিন্তু মেট্রো রেলের একটি স্টেশন হবে, এমআরটি লাইন ওয়ানের, এখানে এলিভেটেড এক্সপ্রেস হয়ে নামছে, এখানে বিআরটি প্রকল্পের যেই শুরু সেটা সব মিলিয়ে এলাকাটি গুরুত্বপূর্ণ এবং আমাদের বিমানবন্দরটি হচ্ছে গুরুত্বপূর্ণ একটি জায়গায় এবং সেই গুরুত্বটা দিনে দিনে আরও বাড়ছে। সেই জায়গাতে বিমানবন্দরটি যেন সবার জন্য অনেক বেশি কার্যকর হয় সেটি প্রত্যাশা এবং সেই প্রত্যাশা জানিয়ে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।